Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আরপিএফের থেকে যে শূন্যপদ প্রকাশ করা হয়েছে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবলের, তো সেগুলোর নিয়োগ করা হবে। তো তার অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশন কিভাবে করবে তা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই একটা লাইক করো। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশন করতে গেলে আমাদের ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে এই পেজে চলে আসতে পারবে। তো এই পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছ ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। তো এইখানে দুটো দেখো অ্যাপ্লিকেশন নাম্বারগুলো দেওয়া আছে এবং ডেট, ক্লোজিং ডেট 14/5 দেওয়া আছে। তো অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই ক্লিক করে দেবো, তারপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দিয়ে এটাকে ওকে করে দেবে। তো ওকে করে দিলে কিন্তু এই পেজটা চলে আসবে তোমাদের সামনে। উপরে দেখো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্ট আমাদেরকে ক্রিয়েট করতে হবে, তার জন্য এইখান থেকে ন্যাশনালিটি বা কান্ট্রি আমরা সিলেক্ট করে নেব। তো এই অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের নিচে দেখতে পাবে ইন্ডিয়া লেখা রয়েছে। তো আমরা এখান থেকে ইন্ডিয়াটিকে সিলেক্ট করে নেব। তো ইন্ডিয়া সিলেক্ট করার পর নিচে দেখো পার্সোনাল ইনফরমেশান, এখানে প্রথমে যেটা করতে হবে ফুল নেম দিতে হবে। তো এখানে নামটা দেওয়া হয়ে গেলে রিটাইপ ফুল নেম ডান দিকে, তো এখানে পুনরায় নামটা লিখে দিতে হবে। তারপর দেখো have you change your name, তো তুমি যদি নামটা চেঞ্জ করতে চাও তাহলে অবশ্যই ইয়েস করবে, না হলে কিন্তু নো করে দেবে। এবার যেটা করতে হবে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থ করার জন্য আমরা এই ঘরটিতে এই বক্সে ক্লিক করে দেবো। তারপর আমরা এখান থেকে ডেট অফ বার্থটাকে কিন্তু সিলেক্ট করে নেব। তারপর রিটাইপ ডেট অফ বার্থ, এখানেও কিন্তু আবার ডেটটাকে আমরা ম্যানুয়ালি টাইপ করে নেব। তারপর নিচে দেখতে পাচ্ছ সিলেক্ট জেন্ডার, তো জেন্ডারটা এখান থেকে চুজ করে নেবে। তারপর রিসিলেক্ট জেন্ডার যেটা রয়েছে এখানে কিন্তু আবার জেন্ডারটিকে সিলেক্ট করে নেবে। এবার যেটা করতে হবে ফাদার্স নেম, এখানে ফাদার্স নেম বসাবে। তারপর ডান দিকে রিটাইপ ফাদার্স নেম, তারপর mother's name, retype mother's name. তো ডান দিকে রিটাইপ মাদার্স নেমের ঘরে মায়ের নামটা আর একবার বসিয়ে নেবে। তো এবার যেটা করতে হবে আধার ভেরিফিকেশন। তো আধার ভেরিফিকেশন করার জন্য এই যে বক্সটি দেখতে পাচ্ছ এখানে আধার নাম্বারটি লিখবে। লেখা হয়ে গেলে ভেরিফাই ইউজিং আধারে ক্লিক করে দেবে। তারপরে উপরে এই বক্সটা ক্লিক করে দেবে। তারপর নিচে বক্সটা ক্লিক করে ভেরিফাইয়ে ক্লিক করে দেবে। তো ভেরিফাই অপশানে ক্লিক করে দিলে কিন্তু দেখো ভেরিফাই হয়ে যাবে আধারটি। তো এখানে আধার ভেরিফাইড দেখাচ্ছে। নিচে দেখো কন্ট্যাক্ট ডিটেলস, তো এইখানে আমাদেরকে যেটা করতে হবে একটা মেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে আমরা কিন্তু সেগুলোকে ভেরিফাই করে নেব। অর্থাৎ এখানে ইমেল আইডি বসিয়ে জেনারেট ইমেল ওটিপিতে ক্লিক করে যে ওটিপি আসবে সেটা এই ঘরে বসিয়ে দেবো এবং নিচেতে মোবাইল নাম্বারটা বসিয়ে জেনারেট মোবাইল ওটিপি ক্লিক করে এই ওটিপিটা এই ঘরে বসিয়ে দেবে। তো ওটিপিগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছ আমি বসিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে ক্রিয়েট your password. তো এইখানে আমরা একটা পাসওয়ার্ড তৈরি করে নেব। তো পাসওয়ার্ডটি অবশ্যই কিন্তু একটা স্মল লেটার, একটা ক্যাপিটাল লেটার, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার দিয়ে করতে হবে। তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড করে দেবে।
করা হয়ে গেলে এই যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছ সেটা এই ক্যাপচার কোডের ঘরে বসিয়ে নেবে। তারপর প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দেবে। তো এইখানে ক্লিক করে দিলে পরবর্তী পেজ তোমাদের কাছে চলে আসবে। এখানে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা মিলিয়ে নেবে।
তো মেলানো হয়ে গেলে একটু নিচের দিকে চলে আসবে। তো নিচে দেখতে পাচ্ছ এখানে একটা বক্স রয়েছে, এটাতে ক্লিক করে তারপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দেবে। তো কোনো কিছু ভুল থাকলে এই যে এডিট অপশান দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করে এডিট করে নিতে পারবে। তো এইখানে ক্লিক করার পর প্রসিডে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এবার যেটা করতে হবে, আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা যে মোবাইল নাম্বারটা ইউজ করেছি সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবো এবং পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে ক্যাপচার কোডটা এই ঘরে লিখে দেবে, তারপর সিম্পল লগ ইনে ক্লিক করে দেবে। তো লগ ইনে ক্লিক করে দিলে কিন্তু এই পেজটা চলে আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন, তো এই জায়গায় ক্লিক করে দেবে। তারপর নিচের দিকে একটু চলে আসবে, অনলাইন অ্যাপ্লিকেশন যে বাটনটি দেখা যাচ্ছে সেটিতে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে এই পেজটা চলে আসবে। এবার এখানে দুটো অপশান দেওয়া রয়েছে, এখানে দেখো সাব ইন্সপেক্টর আর নিচেরটা কনস্টেবল। তো তুমি যদি সাব ইন্সপেক্টরে ক্লিক করতে যাও তাহলে এখানে এই বক্সে টিক দেবে, আর যদি কনস্টেবলের জন্য করতে চাও তাহলে এই বক্সে টিক দেবে, তারপর নেক্সটে ক্লিক করে দেবে। তা আমি যেহেতু কনস্টেবল করবো এখানে টিক বক্সে টিক দিয়ে নেক্সট করে দিলাম। করে দেওয়ার পর এটা যেটা বলছে this data is fetch from your previous save data. তো আগে ডাটা আমরা যেটা লিখলাম সেটা কিন্তু এখানে ফেচ করে গেছে। তো এখানে আমাদেরকে যেটা করতে হবে ম্যারিড স্ট্যাটাস সিলেক্ট করতে হবে। তারপরে ম্যারিড স্ট্যাটাস হয়ে গেলে এখানে রিলিজিয়ন যেটা হবে সেটা চুজ করতে হবে। তো রিলিজিয়ন চুজ করা হয়ে গেলে এখানে মাদার টাং যেটা রয়েছে অর্থাৎ মাতৃভাষা, তো সেই ভাষাটা এই ঘর থেকে সিলেক্ট করে নেবে। Choose of language of examination, তো যে ভাষায় তুমি এক্সাম দিতে চাও সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর বলেছে দেখো permanent visibly mark for of identification 1, তারপর আরেকটা বলা হয়েছে permanent visible mark of identification 2। তো তোমাদের দুটো কিন্তু আইডেন্টিফিকেশান মার্ক দিতে হবে, থাকলে দেবে নাহলে নো মার্কস করে দেবে। এবার কমিউনিটি ডিটেলস, এখান থেকে এসসি এসটি ওবিসি সিলেক্ট করে নেবে। তারপর I understand and agree এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করে দিলে এই পেজটা ওপেন হবে। এখানে দেখো সার্টিফিকেট নাম্বার বসাতে হবে, ইস্যু অথরিটি কী আছে সেটা এই ঘর থেকে চুজ করতে হবে, ডেট অফ ইস্যু এই ঘর থেকে চুজ করতে হবে। তো এগুলো চুজ করে নেবে। তারপর বলছে do you wish to avail free train travel, তো ফ্রি ট্রেন ট্রাভেল যদি চায় তাহলে এটা ইয়েস করে দেবে। তারপর এখানে দেখো please indicate nearest railway station, সেই স্টেশনের নাম দিয়ে দেবে এবং কাস্ট সার্টিফিকেটটা আপলোড করে দেবে। এবার যেটা আছে পোস্টাল অ্যাড্রেস, তো এখানে তোমরা অ্যাড্রেসটা যা রয়েছে সেটা ফিল আপ করে নেবে। তো প্রথমেই যেটা করতে হবে এখানে দেখো স্টেট সিলেক্ট করতে হবে, ঠিক তার পাশে রয়েছে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে। তারপর এখানে অ্যাড্রেস চাইলে ফুল অ্যাড্রেসটা লিখে দিতে পারো। নিচে দেখো ভিলেজ এবং তার পাশেই রয়েছে পিনকোড। তো এই সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে আমাদের দেখো ডান দিকে দেখাচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। তো আমাদের যদি দুটো অ্যাড্রেস সেম হয় তাহলে আমাদের কিন্তু
এখানে দ্বিতীয়বার লেখার কোনো প্রয়োজন নেই। এই যে বক্সটি দেখতে পাচ্ছ এখানে টিক দেবে, তারপরে টিক দিলেই কিন্তু এই ধারে সমস্ত কিছু ডেটা চলে আসবে এবং নেক্সট করে দেবে। তো নেক্সট করলে এই পেজটা চলে আসবে। তো এইখানে এক্স সার্ভিসম্যান ডিটেলস দিতে বলেছে, যদি এক্স সার্ভিসম্যান হয় ইয়েস করবে, নাহলে নো করে দেবে। তারপর এখানে ডিসেবিলিটি হলে ইয়েস করবে, না হলে নো করে দেবে। ইবিসি সার্টিফিকেট হোল্ডার হলে ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস যদি হয় তাহলে ইয়েস করবে, না হলে নো করে দেবে। তারপর রেলওয়ে অ্যাপ্লিকেন্ট যদি কোনো এমপ্লয়ি হয়ে থাকে তাহলে ইয়েস করবে, না হলে নো করে দেবে। তারপর দেখো name of the current department organisation, তো যেহেতু আমার কিছু নেই তাই এটাকে not applicable করে দিলাম। তারপর দেখো অ্যাপ্রেন্টিস ট্রেনিং করা থাকলে ইয়েস করবে, না হলে এটাকে নো করে ছেড়ে দেবে। এবার যেটা করতে হবে bank details for refund of fees. তো তোমাদের যে ফিসটা কাটা হবে সেটা কিন্তু এক্সামের পর রিটার্ন করা হবে, তো তার জন্য কিন্তু তোমাদের নিজস্ব একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবে। তো এখানে দেওয়ার কি প্রসেস রয়েছে দেখো, প্রথমে নেম অফ অ্যাকাউন্ট হোল্ডার, তো নামটা এখানে বসিয়ে নেবে। তারপর অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে সেটা এই ঘরে বসাবে। তারপর দেখো কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারটা এখানে করে দেবে। এবার আইএফসি কোড যা রয়েছে সেটা এইখানে করে কনফার্ম করার সাথে সাথেই কিন্তু নেম অফ ব্যাংক এবং ব্যাংক অ্যাড্রেস এগুলো কিন্তু ফিল হয়ে যাবে। তো আমি আমার যে কাস্টমার রয়েছে তার অ্যাকাউন্ট নাম্বারগুলো এখানে বসিয়ে নেব। তারপর আইএফসি কোডটা বসিয়ে কনফার্মে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছ কনফার্মে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এগুলো সব চলে এসছে। এবার এটাকে সেভ করিয়ে নেক্সট করে দেবো। তো নেক্সট করলে পরবর্তী পেজ চলে আসবে। এখানে যেটা করতে হবে এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো এখানে দেখো ম্যাট্রিকুলেশন দিতে হবে। তো এখান থেকে আমি স্টেটটা সিলেক্ট করে নিচ্ছি, তারপর ডিস্ট্রিক্ট যা হবে সেটা সিলেক্ট করে নেব। বোর্ডের নাম যেটা রয়েছে সেই বোর্ডের নামটা এই ঘরে টাইপ করে দেবো। তো এখানে কিন্তু আমরা সংক্ষেপে বোর্ডের নামটাকে বসিয়ে নিয়েছি। তো তারপর দেখো ডেট অফ পাসিং, তো ডেট অফ পাসিং ইয়ার যেটা রয়েছে সেটা এইখান থেকে সিলেক্ট করে নেব, যে ডেটটা আছে সেই ডেটটা কিন্তু বসিয়ে নেব। এবার যেটা করতে হবে রোল নাম্বার, তো রোল নাম্বারটা এই ঘরে বসিয়ে নেব। রোল প্লাস নাম্বার, তো যে দুটো নাম্বার আমাদের কাছে রয়েছে সেগুলো কিন্তু পরপর এই ঘরে বসিয়ে নেবে। তো বসানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ অ্যাড অপশন রয়েছে, তো এই অ্যাডে ক্লিক করে দেবে। তো অ্যাডে ক্লিক করে দিলে কিন্তু এখানে এডুকেশনাল ডিটেলস সেভ হয়ে যাবে। তারপর নেক্সট করে দেবে। তো নেক্সট করলে এইখানে দেখো ছবি দেওয়ার ঘর চলে এসছে। তো এখানে ছবিটা যেটা দেবে সেটা 320 বাই 240 পিক্সেলের মধ্যে হতে হবে এবং 30 থেকে 70 কেবি। তো ছবি আপলোড করার জন্য ব্রাউজারে ক্লিক করবে, তারপর ছবিটাকে সিলেক্ট করে এখানে টিক দিয়ে দেবে, তাহলে কিন্তু ছবিটা তোমাদের সিলেক্ট হয়ে যাবে। তো সেমভাবে সিগনেচারটাও এখানে আপলোড করতে হবে। তো সিগনেচারের ক্ষেত্রে দেখো 50 mm বাই 20 mm হবে সাইজ, এবং যেটা তোমাদের সাইজ হবে 30 থেকে 40 কেবির মধ্যে। তো এখানে সিলেক্ট করে এটাকে ওকে করে দেবে। তারপরে সেভ করে নেবে। তো সেভ করে দিলে কিন্তু এটা সেভ হয়ে যাবে এবং নেক্সট করে নেবে, তাহলে পরবর্তী পেজ চলে আসবে। তো এইখানে এটা একটু ভালো করে পড়ে এই যে বক্সটি রয়েছে এখানে টিক দেবে। টিক দেওয়া হয়ে গেলে প্লেস, যে প্লেসের মধ্যে থেকে তুমি অ্যাপ্লিকেশন করছো সেটা এখানে বসিয়ে দেবে। তো বসানো হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছ প্রিভিউ অ্যাপ্লিকেশন, এই জায়গায় ক্লিক করে দেবে। তো প্রিভিউ করলে কিন্তু টোটাল ফর্মটা আমাদের কাছে প্রিভিউ আকারে চলে আসবে। তো দেখো সমস্ত কিছু চলে এসছে। তো এগুলো সব কিছু ঠিকঠাক হলে সমস্ত কিছু মিলিয়ে নেবে, তারপরে এই বক্সে টিক দিয়ে সাবমিট করে নেবে। তো কোনো কিছু কারেকশান থাকলে কিন্তু তোমরা এডিট অপশানে গিয়ে এডিট করতে পারো। তারপর এখানে সাবমিট করে দিলেই কিন্তু ফাইনাল সাবমিট হয়ে যাবে। এবার যেটা করতে হবে, এখান থেকে আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো পে নামে ক্লিক করে দেবে, তারপরে এই বক্সে টিক দিয়ে প্রসিড করে দেবে, তাহলে কিন্তু পেমেন্ট পেজ চলে আসবে। তো দেখো পেজ খুলে গেছে, এখানে আমি ইউপিআই সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে দেখো ইন্টার ইউপিআই আইডি এবং ইউপিআই কিউআর, তো দুটো অপশান রয়েছে। আমি কিউআর কোডটা জেনারেট করে পেমেন্ট করব। তো এখানে টিক দিয়ে পে নাওতে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করলে এই বারকোডটা চলে আসবে। তো এখানে তোমরা টোটাল 3 মিনিট সময় পাবে, সেই 3 মিনিট সময়ের মধ্যে কিন্তু তোমাদেরকে পেমেন্টটি কমপ্লিট করতে হবে। তো আমি আমার ফোনপে থেকে কিন্তু এটিকে আমি স্ক্যান করে নিয়েছি। তো একটু ওয়েট করো, আমাদের পেমেন্টটা কিন্তু হয়ে যাবে। তো তোমরা কিন্তু ফোনপে থেকে এটা স্ক্যান করে করতে পারো। তো দেখো আমাদের পেমেন্ট কিন্তু হয়ে গেছে, এখানে পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। এবার এই পেজটা চাইলে তোমরা এখানে প্রিন্ট অপশানে গিয়ে পেজটিকে প্রিন্ট করে নিতে পারো বা সেভ করে নিতে পারো। তারপর এখানে অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে যাবে, তারপরে এই আই বাটনটাতে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে দেখতে পাবে। তো এটা তোমরা এই যে প্রিন্ট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে কিন্তু এটাকে প্রিন্ট করে নিতে পারবে বা সেভ করে রাখতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের খবরটি জানানোর জন্য। যে সমস্ত বন্ধুরা নতুন এসেছো আমার চ্যানেলে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে সবার প্রথম পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়।